সোর্স অব এগ্রো একটা পরিবার। আমরা যেমন এমপ্লয়িরা একটা পরিবার, ঠিক একই রকম আমার এখানে কাস্টমার আসছে ময়মনসিংহ থেকে, এটাও একটা পরিবার। আপনাদের আমি বলবো যে এই যে ফল উৎসব, যে বাৎসরিক আমরা ফল উৎসব করি, পাশাপাশি এর আগে আমরা একটা বাৎসরিক খেলাধুলার আয়োজন করেছিলাম, হ্যাঁ, এটা মাঝামাঝি আমরা বাফেটে গিয়েছিলাম, তারপরে আরও সব অন্যান্য প্রোগ্রাম করি। এটা আমরা বলে আমরা পরিবার এবং পরিবারের মতোই আমরা থাকতে চাই। সেক্ষেত্রে আপনারাও প্রতিষ্ঠানকে নিজের মনে করবেন, আমার নিজের। আর একটা জিনিস, কাস্টমারকেও আমি যে সাপোর্টটা দিতে চাই কাস্টমারদেরকে, যে তারাও যাতে আমাদের পরিবারের অংশ হয় এবং তারা যাতে ভালো সেবা পায়। আপনাদের প্রতি আমার এটা হচ্ছে, যেমন আপনাদের আমি পরিবার মনে করছি, আপনারাও পরিবার মনে করবেন আমার কাস্টমারদেরকে। তাদের সেবা দিতে যাতে আপনারা কুণ্ঠাবোধ না করেন এবং তাদেরকে আপনারা মনে করেন যে আমার ভাই নিলে সে যে অসুবিধায় আছে তাকে কিভাবে সেবা দেওয়া যায় এ ব্যবস্থা করবে। কেউ আমাদের কাছ থেকে মনে করেন একজন টাকা পাঠাইছে এবং তাকে যদি আমরা তার ফোন ধরছি না, সে কষ্টের মধ্যে আছে না, নিজের বাবা হলে কেমন লাগতো যে বাবা একজনকে টাকা দিছে তারপর আর ফোন ধরে না, কি এক প্রতারণার খপ্পরে পড়লাম কিনা, এরকম হয় না? সঙ্গে সঙ্গে মেসেজ দেওয়া, কনফার্ম করা যে সে আমার পরিবার, অতএব তাকে টেনশনে রাখতে চাই না, তাকে কেমন করে সেবা দেওয়া যায়। এবং সেবা দেওয়ার জন্য আপনাদের কিন্তু আমার সর্বোচ্চ ইনস্ট্রাকশন দেওয়া আছে, আছে কি নাই? তাতে আমার টাকা লস হয় হোক, আমি বলছি যে আপনারা কি করবেন, সেবা দিবেন। কোনো দিন কোনো সেবার ব্যাপারে আমি কি করিনি যে এত খরচ হচ্ছে, এই কথা মুখ দিয়ে আমি বলি বলছি, বরং কোনো কাস্টমার যদি দুঃখ প্রকাশ করে তা ফ্রি সার্ভিস দিছি কি দিইনি? তো আমরা চেষ্টা করছি, আপনারাও চেষ্টা করবেন। তাহলে আমরা যদি গোটা বাংলাদেশকে একটা পরিবার মনে করি, তাহলে আমরা সার্বিকভাবে আমরা উন্নত হব, নিজেরা উন্নত হব, আমাদের দেশ উন্নত হবে, আমাদের দেশ সমৃদ্ধি ফলাবে। আমাদের স্লোগানই হচ্ছে এসো সমৃদ্ধি ফলাই। আপনাদের মধ্যে এই স্লোগানটা ধারণ করবেন যে আমরা আসলে সমৃদ্ধি ফলাচ্ছি, মানুষের সমৃদ্ধি ফলাচ্ছি। সেই সমৃদ্ধি ফলাতে যায়, চাষ করতে যায়, ধান যেমন যদি ভালো চাষ না হয় আমরা ওষুধ দিই, ওষুধ দিই না, সার দিই। তো ঠিক একই রকম কোনো কাস্টমার একটা দুধের মেশিন নিছে অথবা একটা তিন মাথার ম্যাজিক মেশিন নিছে, সে প্রযুক্তির ব্যবহার করে নিজে সমৃদ্ধ হতে যাচ্ছে, ভালো কিছু হতে যাচ্ছে, সে যদি দুর্বল হয় সেই ওষুধটা আপনাদের দিতে হবে, দেওয়া লাগবে কি লাগবে না? তো ইনশাল্লাহ আপনারা প্রতিজ্ঞা করেন যে সততার সাথে একনিষ্ঠভাবে আপনারা পরিশ্রম করবেন এবং কাস্টমারদের সেবা দিবেন।
আমাদের উদ্দেশ্যই হচ্ছে মানুষের সেবা করা। কি উদ্দেশ্য? সেবা। আমরা মানুষকে কর্মসংস্থানের সৃষ্টি করছি, আমরা মানুষের উপকার করছি। টাকা আয় তো অনেকভাবে করা যায়, যায় কি যায় না? অনেকভাবে করা যায়, টাকা আয়ের অনেক মাধ্যম আছে, কিন্তু মানুষের একটা কর্মসংস্থানের সৃষ্টি করা, জীবিকার সন্ধান দেওয়া, তাকে বেকার আছে, দুঃখের মধ্যে আছে, তাকে আপনার সাহায্য করা, এটা বিশাল ব্যাপার না? সেটা শুধু আমার এককভাবে সম্ভব নয়, আপনাদের সার্বিকভাবে সহযোগিতা দরকার। এই সেবাটা আপনারা দিবেন। আমার তো ইনস্ট্রাকশন আছেই, তাছাড়া নিজের ইচ্ছায় চিন্তা করবেন যে উনি যে একটা মেশিন নিয়ে গেল, তার কি অবস্থা, দেখি তো সেই ভাই কি করতেছে, তার ভালো আছে না খারাপ আছে, এটা নিজের মধ্যে যাতে মনের মধ্যে একটা প্রশ্ন আসে যে আমি তাকে সহযোগিতা করব। আর এভাবে করলে আমি মনে করি, এটা আমার যারা অডিয়েন্স আছে তাদের বলবো, যে আপনাদেরও বলতেছি, অন্যের জন্যে যদি হাত তোলেন, মোনাজাত করেন বা ভালো চেষ্টা করেন, সেটা আপনার নিজের জন্য ভালো হয়ে যাবে। এটাই পৃথিবীর নিয়ম। পৃথিবীর যত বড় বড় মনীষী, যত বড় বড় ব্যক্তিত্ব, সবার এই একই দৃষ্টান্ত যে তারা মানুষের সেবা করছে, কিন্তু সেও সম্মানিত। তো আপনারা আপনার জায়গার থেকে মানুষের সেবা করবেন, আপনারা সম্মানিত হয়ে যাবেন, প্রতিষ্ঠান সম্মানিত হবে, সবাই মিলে সম্মানিত হবে। তো আপনাদের ঈদ আপনার এবং আপনার পরিবার ভালো কাটুক এবং শান্তিময় একটা ঈদ কাটুক, মঙ্গলময় ঈদ কাটুক, এই কামনা করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমাদের পরিবারের জন্য দোয়া রাখবেন, সোর্স অফ অ্যাগ্রোর জন্য দোয়া রাখবেন। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।